আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরএমজি সেক্টরের এইচআর রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। যদি আপনি একজন গার্মেন্টস কর্মী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি স্কিপ না করে দেখতে পারেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন এই দু হাজার পঁচিশ সালে একজন গার্মেন্টস কর্মী কত টাকা ঈদ বোনাস পাবে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Audio Jungle.
এই ভিডিওতে আমি দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, চাকুরির বয়স কতদিন হলে একজন গার্মেন্টস কর্মী ঈদ বোনাস পাবে? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, শ্রম আইন অনুযায়ী একজন গার্মেন্টস কর্মী সর্বোচ্চ কত টাকা ঈদ বোনাস পাবে? এখন আমরা প্রথম প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি ছিল, চাকুরির বয়স কতদিন হলে একজন গার্মেন্টস কর্মী ঈদ বোনাস পাবে? যদি আমি এই প্রশ্নের উত্তর দিতে যাই তাহলে রেফারেন্স হিসাবে আনতে হবে বাংলাদেশ শ্রম বিধিমালা দু হাজার পনেরো বিধি একশো এগারো উপবিধি পাঁচ অনুযায়ী প্রতিটি কারখানা বা প্রতিষ্ঠানে নিয়োজিত শ্রমিকদের মধ্যে যাহারা নিরবিচ্ছিন্নভাবে এক বছর চাকরি পূর্ণ করিয়াছেন তাদেরকে বছরে দুটি উৎসব ভাতা প্রদান করিতে হইবে। এই কথাটির অর্থ হচ্ছে, কোনো এমপ্লয়ির চাকরির বয়স যখন এক বছর পূর্ণ হবে তখনই সে ঈদ বোনাস পাওয়ার জন্য উপযুক্ত হবে। যদি তার চাকরির বয়স এক বছর না হয় তাহলে শ্রম আইন অনুযায়ী সে ঈদ বোনাস পাওয়ার জন্য উপযুক্ত হবে না। এখন হয়তো আপনি প্রশ্ন করতে পারেন, বাংলাদেশে এমন অনেক ফ্যাক্টরি আছে যেগুলো তিন মাস বা ছয় মাস হলেই ঈদ বোনাস দিয়ে থাকে, তাহলে তারা কিভাবে প্রদান করে থাকে? যদি আমি এই প্রশ্নের উত্তর দিতে যাই তাহলে আপনাকে বলতে হবে, এই হচ্ছে আমার হাত আর এইগুলো হচ্ছে আমার আঙুল। যেহেতু আমার হাত আমার আঙ্গুল, কিন্তু পাঁচটা আঙুল কিন্তু পাঁচ রকম। যেহেতু আমার হাত এবং আমারই আঙ্গুল পাঁচটা পাঁচ রকম, সেহেতু বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি হলেও সব ফ্যাক্টরি কিন্তু একই পলিসি অনুযায়ী চলে না, এক একটি ফ্যাক্টরি এক একটি পলিসি অনুযায়ী চলে। সুতরাং ফ্যাক্টরি তার নিজস্ব পলিসি অনুযায়ী ছয় মাস এবং তিন মাস চাকরির বয়স হলেই ঈদ বোনাস দিয়ে থাকে। তাই বলে এই নয় যে সকল ফ্যাক্টরি তিন মাস বা ছয় মাস হলেই ঈদ বোনাস দিবে। কোম্পানি তাদের নিজস্ব পলিসি অনুযায়ী ঈদ বোনাসটা প্রদান করে থাকবে। তবে চাকরির বয়স এক বছর হলেই অবশ্যই তাকে ঈদ বোনাস দিতে হবে। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় প্রশ্ন নিয়ে আলোচনা করব। দ্বিতীয় প্রশ্নটি ছিল, একজন গার্মেন্টস কর্মী ল অনুযায়ী সর্বোচ্চ কত টাকা ঈদ বোনাস পাবে? এই প্রশ্নটির উত্তর দেওয়ার আগে রেফারেন্স হিসাবে আনব বাংলাদেশ শ্রম বিধিমালা দু হাজার পনেরো বিধি একশো এগারোর উপবিধি পাঁচ।
তবে আরও শর্ত থাকে যে প্রতিটি উৎসব ভাতা মাসিক মূল মজুরির অধিক হইবে না, উহা মজুরির অতিরিক্ত হারে বিবেচিত হইবে। এই কথাটির অর্থ হচ্ছে একজন গার্মেন্টস কর্মী সর্বোচ্চ তার মূল মজুরি পর্যন্ত ঈদ বোনাস পাবে, মূল মজুরির অতিরিক্ত সে কখনোই ঈদ বোনাস পাবে না, কারণ এটা স্পষ্ট করে লতে বলা হয়েছে। এখন যদি কোম্পানি তার নিজস্ব পলিসি অনুযায়ী যাদের চাকরির বয়স এক বছর পূর্ণ হয়েছে তাদেরকে যদি বেসিকের এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট ঈদ বোনাস দিয়ে থাকে তাহলে সেটা ল অনুযায়ী হবে, কারণ লতে তো স্পষ্ট করে বলাই হয়েছে বেসিকের অতিরিক্ত হবে না। আচ্ছা, মনে করুন আপনার মূল মজুরি হচ্ছে দশ হাজার টাকা, যদিও বা মূল মজুরি দশ হাজার টাকা বর্তমানে নয়, আমি উদাহরণস্বরূপ আনছি। যদি দশ হাজার টাকা মূল মজুরি হয়, এখন কোম্পানি তার নিজস্ব পলিসি অনুযায়ী যদি চাকরির বয়স এক বছর হলে তার বেসিকের এইট্টি পার্সেন্ট প্রদান করে তাহলে আপনি আট হাজার টাকা পাবেন, যদি নাইনটি পার্সেন্ট প্রদান করে তাহলে আপনি নয় হাজার টাকা পাবেন, আর যদি সম্পূর্ণ বেসিক প্রদান করে থাকে তাহলে আপনি দশ হাজার টাকা পাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমি চেষ্টা করেছি একজন গার্মেন্টস কর্মীর চাকরির বয়স কতদিন হলে সে ঈদ বোনাস পাবে এবং ল অনুযায়ী কত টাকা ঈদ বোনাস পাবে এই বিষয়টি ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার জন্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। খুদা হাফেজ।